কিশোরগঞ্জের বুক ছিঁড়ে নরসুন্দা নামে একটা নদী প্রবাহমান ছিল, কিন্তু আজকে এই নদীটা কচুরিপানায় পরিপূর্ণ হয়ে গেছে। তো এই নদী কিছুদিন আগে বিগত সরকার খনন করার জন্য একটা বরাদ্দ দিয়েছিল, কিন্তু দেখা গেল যে এই বরাদ্দটা আমলাতান্ত্রিক জটিলতার কারণে এই বরাদ্দ দিয়ে নদীটাকে কিশোরগঞ্জবাসী যেভাবে খননের প্রত্যাশা করেছিল সেভাবে খনন কাজটা হয় নাই। তো দুই পাশে যদিও ওয়াকওয়ে করা হয়েছে, অপ্রয়োজনীয় কিছু ব্রিজ করা হয়েছে যেগুলো ব্যবহারের কোনো উপযোগিতা নেই। আবার ওয়াকওয়ে করা বিটের মালিক তারা এই নদীর পার্শ্ববর্তী এরিয়াগুলো দখলে নিয়ে গেছে। সরকারের কাছে আবেদন করব যে এই নরসুন্দা নদীকে যেন খরস্রোতা করা হয়। এখানে
এই অন্তরের ইচ্ছা।
কিশোরগঞ্জ জেলা শহরের মধ্য দিয়ে যে নদীটি প্রবাহিত হয়েছে আমাদের সকলেরই পরিচিত নরসুন্দা নদী। তো নরসুন্দা নদীকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ের আওতায় পানি উন্নয়ন বোর্ড কর্তৃক একটি ফিজিবিলিটি স্টাডি চলমান রয়েছে। এই ফিজিবিলিটি স্টাডির কাজ বাস্তবায়ন করছে পরামর্শক প্রতিষ্ঠান Institute of Water Modelling IWM। তো আশা করা যায় আগামী 2025 সালের মার্চ মাসের মধ্যেই এই পরামর্শক প্রতিষ্ঠান কর্তৃক ফিজিবিলিটি স্টাডি রিপোর্ট দাখিল করা হবে এবং সেই স্টাডি রিপোর্টের সুপারিশের আলোকে আমরা এই নরসুন্দা নদীকে বাঁচানোর লক্ষ্যে তথা পুনরুজ্জীবিত করার লক্ষ্যে একটি উন্নয়ন প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন করব।